তো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাইতেছি Tangail এর একটা বড় মসজিদ রয়েছে, সেই মসজিদে আমাদের কিন্তু অনেক সদস্য রয়েছে। প্রত্যেকটা সদস্যকে আপনারা দেখতে পারবেন। এই যে আমাদের বিশাল একটা টিম রয়েছে, এই টিম সবাই আমরা আমরা যাইতেছি এখন। আমরা এখন চলে এসেছি Tangail এর যে মধুপুর যে আনারস চত্বর রয়েছে সেই চত্বরে। আপনারা সবাই দেখতে পারতেছেন বিশাল আকৃতির তিনটা আনারস এখানে রাখা রয়েছে। আজকে আমরা আনারসের শহর Tangail মধুপুর এলাকা ঘুরে ঘুরে দেখব। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গোপালপুর যে মসজিদ রয়েছে সেই মসজিদ প্রাঙ্গণে। আমরা মধুপুর থেকে প্রায় উনিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে, গ্রামের রাস্তা পাড়ি দিয়ে অবশেষে এই সুন্দর মসজিদটা দেখার জন্য আমরা চলে এসেছি। তো চলুন আজকে মসজিদটা ঘুরে ঘুরে আপনাদের সবাইকে দেখাবো। Tangail এর গোপালপুরের সেই বিখ্যাত দুইশো এক গম্বুজ বিশিষ্ট সেই ঐতিহ্যবাহী মসজিদ, যে মসজিদটা নির্মাণ করার জন্য একজন ব্যক্তি উদ্যোগ নিয়েছিল এবং সে তার নিজের উদ্যোগকে কাজে লাগিয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে আর্থিক সহযোগিতা নিয়ে এই মসজিদটা নির্মাণ করে বলে জানা যায়। তিনি মূলত আমাদের জানা মতে তিনি একজন ব্যাংকার ছিলেন। তার নিজস্ব উদ্যোগে এই কাজটা শুরু করে এবং তিনি তার যে আর্থিক সহযোগিতা থেকে শুরু করে এবং এর পিছনে যে শ্রম ব্যয় করা এবং অর্থ দেয়া, সে কিন্তু অনেক অবদান রেখেছে। তার নিজস্ব উদ্যোগে এই মসজিদটা নির্মাণ করার পরিকল্পনা করে থাকে এবং উদ্যোগটা গ্রহণ করে থাকে। তো আজকে আমি আপনাদেরকে পুরো মসজিদটা সুন্দরভাবে ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
ইতিমধ্যেই আপনারা জানেন, এই মসজিদের এলাকাটাকে বাংলাদেশ সরকার পর্যটন এলাকা হিসাবে ঘোষণা করেছে।
আমরা এখন দ্বিতীয় তলাতে আছি। এই দ্বিতীয় তলা মসজিদটা দেখার পাশাপাশি এটা দেখা শেষ করে আমরা চলে যাব উপরে, যে উপরে আরও কিভাবে এই মসজিদটাকে সুসজ্জিত করা হয়েছে। বাম সাইডের যে সিঁড়িটা রয়েছে সেই সিঁড়িটা দিয়ে আমরা উপরে যাচ্ছি। উপরে গিয়ে আমরা দেখব মসজিদটাকে কিভাবে কিভাবে সুসজ্জিত করা করা রয়েছে। প্রত্যেকটা পিলারে কিন্তু পাথর দিয়ে, খুবই সৌন্দর্যমণ্ডিত পাথর দিয়ে, এবং প্রত্যেকটা সিঁড়িতে বিভিন্ন কালারের টাইলস দিয়ে সাজানো হয়েছে। তো এই মসজিদটা দেখার জন্য বন্ধুরা দেখেন অনেক মানুষ এখানে ভিড় জমাচ্ছে। এই মসজিদটা এত বিখ্যাত এবং এত সৌন্দর্য খচিত করা হয়েছে এবং এটার যে গম্বুজের সংখ্যা রয়েছে সেটা দুইশো একটা। প্রত্যেকটা লাইনে কতগুলো করে গম্বুজ রয়েছে সেটা আমার জানা নাই, আমি আসলে দেখব এবং এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কতগুলো গম্বুজ ডান থেকে বামে এবং সামনের দিকে এই গম্বুজগুলো সারিবদ্ধ করে সাজানো রয়েছে। এটা বিস্তারিত আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। তো এখানে যে মিনারগুলো রয়েছে, মোটামুটি চারটা মিনার রয়েছে, অনেক উঁচু উঁচু মিনার। এই মিনারগুলোর গুলো এই মসজিদটাকে আরো সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। তো আমরা ঠিক তৃতীয় তলাতে আমরা অবস্থান করতেছি, যেখানে গম্বুজগুলো খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে। তো বন্ধু, গম্বুজগুলো সারি সারি করে যেভাবে রয়েছে এগুলো দেখানোর আগে আমি আপনাদেরকে গম্বুজ যে উপর থেকে কিভাবে দেখা যায় এবং কতগুলো গম্বুজ রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
ক্ষমা করে দেন আমাদের।
তো আমাদের এই যে রহমান ভাই অলরেডি চলে আসছে, সাইফুল ভাই খুব আশা করে আছে যে দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ দেখার জন্য। আমাদের এজাজ ভাই রয়েছে, ভাই একটু কথা বলেন। হ্যালো, দুইশো একটা গম্বুজ আছে এখানে, সবাই কিন্তু এটা সৌন্দর্য দেখে একেবারে অভিভূত।
এই যে
ভাই কিছু বলেন।
মসজিদটা অনেক সুন্দর, অনেক ভালো দেখার মতো, এবং যে এখানে আসেন শুধু দেখার উদ্দেশ্যে আসবেন না, অবশ্যই এসে অন্তত দুই রাকাত ওক্ত নামাজ না থাকলে দুই রাকাত নফল নামাজ পড়ে যাবেন, হয়তো আল্লাহ তাআলা অনেক।
নামাজটা পড়বেন। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। সাইফুল ভাইয়ের এই দাওয়াতটা আশা করি দর্শক যারা দেখতেছেন আমার এই ভিডিওটা তারা অবশ্যই চেষ্টা করবেন এখানে এসে মসজিদটা সৌন্দর্য দেখার পাশাপাশি আপনারা নামাজও পড়বেন।
আমি আছি, আমি আছি, আমি আছি। আমাকে দেখেন, আমাকে দেখেন, আমাকে দেখেন, আমি কথা বলি।
হ্যাঁ, তো বন্ধুরা এত সুন্দর মসজিদ, দেখার মতো একটা মসজিদ, যেখানে গম্বুজ রয়েছে, দুইশো একটা। আপনারা যদি এই বড় গম্বুজটা কাউন্ট করেন তাহলে দুইশো একটা গম্বুজ হবে, এবং ওই পাশে যে মিনারগুলো দেখতেছেন ওই মিনারটা হবে চারটা, মানে সামনের দিকে চারটা এবং পিছনে চারটা, মোট হবে আটটা। তো এই ফাঁকে আমি একটু আমাদের বড় ভাইদের দেখায় দিই। হালিম ভাইরা, আমরা যারা আসছি তারা সবাই এখানে আপনাদের উদ্দেশ্যে হাত নাড়তেছে। যে কথা বলতেছিলাম যে আমাদের এক লাইনে পনেরোটা গম্বুজ রয়েছে, এখানে ডান থেকে বামে এবং সামনের দিকে রয়েছে পূর্ব থেকে পশ্চিমের দিকে পনেরোটা গম্বুজ লাইন হলে, আর ওই দিকে আছে পাঁচ লাইন, পাঁচ পাঁচ দশ লাইন, সর্বমোট হয় আমাদের একশো পঞ্চাশটা গম্বুজ, এবং মাঝখানে আছে পঁচিশটা এবং ওই পশ্চিম পাশে আছে পঁচিশটা, সব মেলায় হলো পঁচিশ পঁচিশ পঞ্চাশটা, সব মেলায় দুইশো। প্লাস এই বড় গম্বুজটা আমরা অ্যাড যখন করব তখন এই মসজিদের টোটাল গম্বুজের সংখ্যা হবে দুইশত একটা। তো বন্ধুরা, সত্যি অসাধারণ একটা মসজিদ। এই মসজিদটাকে সুসজ্জিত করা হয়েছে এবং সাজানো হয়েছে, সেটা আসলেই দেখার মতো একটা জিনিস। আপনারা যদি এটা না দেখেন তাহলে আপনারা এটা সৌন্দর্য আসলে ভিডিওতে দেখে অতটা ফিল করতে পারবেন না যতটা আপনি এখানে এসে ফিল করতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের জন্য বলবো, আপনারা যদি Tangail এ আসেন তাহলে চেষ্টা করবেন এই মসজিদটা দেখে যাওয়ার জন্য। মসজিদটা আসলে দেখার মতো, এবং এখানে এসে যদি পারেন একটু নামাজ পড়ে যাবেন, এটা সবার জন্য নামাজের। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এই কবর যেটা রয়েছে এখানে কিন্তু মূলত কবর না, এই মসজিদটার যে প্রতিষ্ঠাতা মোহাম্মদ রফিকুল ইসলাম, উনি এখনও জীবিত রয়েছে। উনি যখন মৃত্যুবরণ করবে ওনার কবর এই জায়গাটাতে দেওয়া হবে। এই জায়গাটা ফিক্সড করে রাখা হয়েছে। এখন উনি আশাবাদী যে ওনার মৃত্যুর পরে এইখানেতে তাকে কবরস্থ করা হবে। যাক, আল্লাহ তার নেক হায়াত দান করুক এবং আল্লাহ তার মনের বাসনা পূর্ণ করুক। আমরা সকলেই তার জন্য দোয়া করি, আল্লাহ তার মনের আশাকে পূর্ণ করে দিক।
জানি না আমার মৃত্যুর পর আমার লাশটি এই এখানে পাওয়া যাবে কিনা। যদি পাওয়া যায় আপনাদের কাছে আকুল আবেদন, আমার এই লাশটি এই মসজিদের পাশেই দাফন করবেন।
আজকে এই পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গেই থাকবেন।